জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করতে নির্বাচন কমিশন পুনর্গঠনে বিএনপি চেয়ারপারসনের প্রস্তাব রাষ্ট্রপতির কাছে উপস্থাপন করা হবে বলে জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের রোগমুক্তির লক্ষ্যে আয়োজিত মিলাদ মাহফিলে অংশগ্রহণের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। গণতন্ত্রের স্বার্থে বিএনপি চেয়ারপারসনের দেয়া প্রস্তাব সরকার বিবেচনায় নেবে বলেও আশা প্রকাশ করেন মির্জা ফখরুল।
নির্বাচনটাকে কি করে ভবিষ্যতে সুষ্ঠু করা যায় এবং নির্বাচন কমিশনকে একটা শক্তিশালী সংগঠনে পরিণত করা যায়, সেই জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে একটি নতুন নির্বাচন কমিশন গঠন করবার জন্য একটি প্রস্তাবনা দিয়েছে। এবং যেহেতু রাষ্ট্রপতি নির্বাচন কমিশন গঠন করবার দায়িত্ব তার সংবিধান অনুযায়ী, সুতরাং এই প্রস্তাবটি অবশ্যই আমরা তার কাছে পাঠাবো। আমরা মনে করি যে এই বিষয়টাকে বিবেচনায় নিয়ে এর সম্পর্কে আলাপ আলোচনা শুরু করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করবেন।